হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে 2025-এর আরও একটি Pakistani premium latest Eid collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন নাবায়া রোজি ক্যাটালগের এই ড্রেসগুলি খুবই চমৎকার। যারা হচ্ছে একটু আনকমন অ্যান্ড হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চাচ্ছেন, তারা অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন না। আর আমি জানি আজকে যে ড্রেসটা দেখাবো কালার দেখেই সব আপুরা মিস করতে চাইবেন না, এত চমৎকার কালারে এসেছে। যেহেতু এগুলো ঈদের কালেকশন, সেক্ষেত্রে একটু কিছুটা আপনারা ডিফারেন্ট পাবেন। আর এই ড্রেসগুলো একটি কথা বলে দিই আপনাদেরকে, খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাদের কাছে স্টকগুলি একেবারেই সীমিত আছে। এগুলো পরবর্তীতে যদিও আমরা রিস্টক করে হয়তো বা প্রাইসটা আপনাদেরকে আরও বেশি দিয়ে কিনতে হবে। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হবে কামিজটা, just have a look, colour combination দেখেন এত দারুণ কালার কম্বিনেশনে এসেছে এই ড্রেসটা। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে চমৎকারভাবে আপনার ডিজাইন করা থাকবে, একদম টোটালি কামিজের মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কামিজের নিচের যে এমব্রয়ডারিটা আছে এটা জাস্ট চোখে লেগে থাকার মতো, এত ইউনিকভাবে এই কাজটা করা আছে। দেখেন এত সুন্দর, ও মাই গড। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে সব কিছু কিন্তু আপনারা আলাদা আলাদা পার্ট টু পার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে ব্যাক পোর্শনটা এবং হচ্ছে হাতার কাপড়টা একসাথে পেয়ে যাবেন। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটি প্রিন্ট আপের ভিতরে আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা। এগুলো হচ্ছে অ্যাডভান্স ঈদের কালেকশন, সো অবশ্যই আপনাদেরকে খুব দ্রুত পারচেস করতে হবে। আর আমি শুরুতেই বলছি এগুলো আমাদের কাছে স্টকগুলি একদমই লিমিটেড আছে, অনেক যে দিতে পারবো তেমন না, অল্প কিছু আপনাদেরকে শুধুমাত্র খুশি করতে পারবো। যারাই এই ড্রেসগুলো পাবেন একদম 100% স্যাটিসফাই থাকবেন। কাপড় থেকে শুরু করে এগুলোর ডিজাইন প্লাস হচ্ছে যে প্যাটার্নটা আছে খুবই ডিফারেন্ট। সো অর্ডার করতে হলে তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।